Hare Krishna everyone, Sayanti Servant of Krishna একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গিয়েছিলাম পানিহাটি গঙ্গাজল তুলতে, গিয়ে দেখি না খুব সুন্দর করে ঝুলন যাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। সেটা থেকে তো একদম মন ভরে গেল। তো চলুন তাহলে এই নিয়ে ব্লগটা আজকে শুরু করা যাক। তো সকালবেলা প্রভু গোপালকে অভিষেক করে শৃঙ্গার করে দিচ্ছে। আজকে প্রভু গোপালকে একটা অরেঞ্জ কালারের ড্রেস পরিয়েছিল। আমরা লাস্ট রবিবার দিন গিয়েছিলাম পানিহাটি, তো এটা রবিবারেরই ভিডিও। তো রবিবার দিন প্রভু ভগবানকে অরেঞ্জ কালারের ড্রেস পরিয়ে দিয়েছে। তারপরে ড্রেসের সাথে ম্যাচিং করে হার, জুয়েলারি এবং চুড়ি, চুল, তারপরে মাথায় একটা অরেঞ্জ কালারেরই আমাদের পাগড়ি আছে গোপালের, তো সেটা একদম সুন্দর করে পরিয়ে দিচ্ছে। আর গোপালকে প্রত্যেক দিন আমরা একটা জুঁই ফুল বা বিভিন্ন ফ্লেভারের আমরা একটা করে সেন্ট বা আতর দিই, আমাদের ভীষণ ভালো লাগে। ভগবানের জন্য আমরা কয়েকটা রকমের আতর কিনে রেখেছিলাম। তারপরে ওড়না আর একটা হচ্ছে বাঁশি দিয়ে দেওয়া হয়েছে। তো যাব সকাল সকাল একদম পানিহাটি, সেই কারণে একটু ভগবান এবং আমাদের নিজেদের জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে বানাচ্ছি মুগ ডাল কে সারা রাত ভিজিয়ে এবং মুগ কড়াই দুটোকে নিয়ে একটা ধোসা বানাচ্ছি। চাল নয়, পুরো মুগ কড়াই আর মুগ ডালেরই ধোসাটা ওপর থেকে হালকা করে একদম ঘি ব্রাশ করে দিয়েছি, দিয়ে ভেতরে পুর দিয়েছি বিট, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে বানিয়ে নিয়েছি। এটাই ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে আমরা সেটা প্রসাদ পেয়ে যাবো পানিহাটি। আর ভগবানকে সেদিনকে একটা আপেল প্রভু দিয়ে দিয়েছিল। তারপরে এই ধরনের ধোসা বা উপমা এই ধরনের জিনিসগুলো আমরা দইয়ের সহকারেই ভগবানকে ভোগ নিবেদন করি এবং সেটা প্রসাদী করার পর আমরা সেটা গ্রহণ করি। আপনারাও যারা নিরামিষ তো খান বা যারা নিরামিষ করবেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ভগবানকে ভোগ নিবেদন করে সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করার। তাতে কিন্তু আপনাদের মন এবং আত্মা সমস্ত কিছু শুদ্ধি হবে এবং আপনারা ভগবানের প্রতি অনেক কৃপা আশীর্বাদ পাবেন। তো তারপরে আমরা রেডি হয়ে গিয়েছিলাম আর ভগ পানিহাটি যাব, ভগবানের জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। মন্দিরে গেলে সবারই উচিত ভগবানের জন্য কিছু না কিছু নিয়ে যাওয়া, সেটা আপনাদের সামর্থ্য মতন নিয়ে যাবেন। আমি আমার সামর্থ্য মতন একদম অল্প একটু মিষ্টান্ন নিয়ে চলে গিয়েছিলাম পানিহাটি ISKCON মন্দিরে। ISKCON যাওয়া পানিহাটি ISKCON মন্দিরের এর আগে আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা কীভাবে যেতে পারবেন। তো আপনারা চাইলে আমার ভিডিওগুলো চেক করতে পারেন, সেখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তো গিয়ে দেখলাম যে মন্দিরে তখন পাঠ হচ্ছে, যেতে যেতে একটু সময় হয়ে গিয়েছিল, দেরি হয়ে গিয়েছিলো, যেহেতু চারিদিকে এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই দুপুরবেলার ভোগ আরতি হয়ে গিয়েছিল এবং মন্দির বন্ধও হয়ে গিয়েছিল। তারপরে চলে এসেছিলাম স্টোরে, যেহেতু সামনে জন্মাষ্টমী, এখন চারিদিকেই ভগবানের সমস্ত কিছু ড্রেস, জুয়েলারি, পাগড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখন প্রচণ্ড ভালো ভালো বিক্রি হচ্ছে। তো এখানে গিয়েও আমার বেশ কিছু জিনিস ভালো লাগছিল। আর কিছু পাগড়ি দেখছিলাম, মায়ের একটা সাদা কালারের গোবিন্দের জন্য পাগড়ির প্রয়োজন ছিল, সেগুলো একটু দেখছিলাম। তারপরে এই পানিহাটিতে তো আপনাদেরকে আগেও বলেছি যে এখানে কম বেশি সমস্ত কিছু মায়াপুরের মতন কিন্তু এখানে পাওয়া যায়। যখন আমরা মায়াপুর যেয়ে উঠতে পারি না সময়ের অভাবে, তখন কিন্তু কোনো কিছু দরকার লাগলে আমি পানিহাটি এসে নিয়ে যাই, সেটা সস্তা হোক বা ঘি হোক বা সমস্ত কিছুই আমরা এখান দিয়ে নিয়ে যাই। এখানে আপনারা জপমালার ব্যাগ থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাবেন। এছাড়াও ছোটোখাটো তরকারি আর্জেন্ট বেসিসে আপনারা এখানে কিন্তু সুন্দর সুন্দর একদম মায়াপুর স্টাইলের প্রভুদের ধুতি, মাতাজিদের শাড়ি এবং গোপী ড্রেস সমস্ত কিছুই পেতে পারেন। আর গোপাল, রাধা মাধব সমস্ত বিক্রয়ের জন্য গৌরনিতাই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার জন্য এখানে ছোট বড় পাগড়ি, ড্রেস, হার, ভগবানের মাথার চুল থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল। এছাড়াও যদি কারোর ধূপকাঠির প্রয়োজন হয়, যারা ধূপকাঠি চাইছেন মায়াপুর স্টাইলে, তারা কিন্তু এখানে এসে পেতে পারেন। এখানে দেখুন দামগুলোও লেখা আছে, প্রত্যেকটার কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা একশো টাকা, প্রত্যেকটা ঠিকঠাক করে একদম দাম দেয়া আছে। এছাড়াও গলার মালা মানে তুলসী কাষ্ঠের মালা, তারপরে ময়ূর পাখা, চামর, তারপরে আপনারা কিছু ড্রাই ফ্রুটস, একাদশী স্পেশাল সাবু, কিনুয়া, এই সমস্ত কিছু পেতে পারেন। এছাড়াও এখানে দেখছিলাম বেশ কিছু মিষ্টি প্রসাদ বিক্রি হচ্ছে, যেমন খাজা, মিষ্টি গজা, তারপরে লাড্ডু, আলু চিপস থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর সেদিনকে যেহেতু রবিবার ছিল, ভক্তরাও অনেক এসেছিল এবং সবাই কিন্তু ছোট বড় করে সব এইখান দিয়ে শপিং করছিল। আমারও ভীষণ ভালো লাগছিল। তো আমি মায়ের যে পাগড়ি দেখছিলাম সাদা কালারের, বেশ অনেকগুলো সাইজে ছিল, তো খুব ভালো সুন্দর দেখে একটা আমি পাগড়ি পেয়ে গিয়েছিলাম এবং সেটাই নিচ্ছিলাম। তারপরে এখানে তো গোপী ড্রেস বলছিলাম, যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। আর আমার এখানের প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো লাগে। এর আগেও আমি এখান দিয়ে যখন হার্বাল টি, হার্বাল কফি, তারপরে ঘি, সমস্ত কিছু এখান দিয়েই নিয়ে যাই। তারপর মায়াপুর যখন যাই তখন তো মায়াপুর থেকে নিয়ে আসি। তো যে সাদা পাগড়িটা পছন্দ হয়েছিল সেটা নিয়ে নিয়েছিলাম, খুব রিজনেবল দামে, মাত্র আশি টাকা দিয়ে পেয়েছিলাম। আপনাদেরকে পরে একদিন দেখাবো কি কালারের আর কীরকম টাইপের আমি পাগড়িটা নিয়েছিলাম। তারপরে এত সুন্দর সেদিনকে এত সুন্দর দিনে গিয়েছিলাম পানিহাটি, যে সেখানে গিয়ে দেখলাম খুব সুন্দর করে ঝুলন যাত্রার প্রস্তুতি হচ্ছে। আর আপনারা তো জানেন আজকে মানে পাঁচই আগস্ট থেকে নয়ই আগস্ট পর্যন্ত কিন্তু ঝুলন যাত্রা, মানে আজ থেকে ঝুলন যাত্রা শুরু। আপনারা বাড়িতে রাধা মাধবকে ঝুলন যাত্রার অনুষ্ঠান করতে পারেন, এছাড়াও আপনারা বিভিন্ন মন্দিরে কিন্তু ঝুলন যাত্রা সুন্দর করে অ্যাটেন্ড করতে পারেন। তো যেহেতু আজকে ঝুলন যাত্রা আর আমি রবিবার গিয়েছিলাম, খুব সুন্দর করে দেখুন একদম ঝুলনের দোলনাটা কি সুন্দর করে প্রভুরা সাজাচ্ছিলেন, একদম ফুল দিয়ে, এত ভালো লাগছিল দেখতে যে রাধা মাধবের জন্য কত সুন্দর করে কিন্তু এখানে ঝুলনের দোলনা সাজানো হচ্ছে। আমার মনে পড়ছে আগের বছর আমি ঝুলনে গিয়েছিলাম মায়াপুর, মানে আগের বছর আমার দীক্ষার সময় ঝুলনটা ছিল, তো মায়াপুরে গিয়ে কিন্তু আগের বছর আমাদের খুব সৌভাগ্য হয়েছিল যে ঝুলনের দোলনা তে ঝুলনে অংশগ্রহণ করার। খুব ভালো লাগছিল এই বছর পানিহাটি এসে আবার সে একই জিনিস দেখতে পেয়ে মনটা খুব ভালো হয়ে যাচ্ছিলো। তাই আপনারা আজকে কিন্তু আপনাদের বাড়িতে ঝুলন উৎসব করতে পারেন এবং আপনারা চাইলে কোনো মন্দিরেও কিন্তু আজকে থেকে ঝুলন শুরু হয়েছে, আপনারা অ্যাটেন্ড করতে পারেন। খুব ভালো লাগবে দেখবেন। এছাড়াও নয়ই আগস্ট পর্যন্ত চলবে, মানে চার দিন ঝুলন হয়। আর নয়ই আগস্ট কিন্তু আরও দুটো খুব বড় উৎসব আছে, একটা হচ্ছে বলরাম জয়ন্তী আর একটা হচ্ছে রাখি পূর্ণিমা। আপনারা তো কম বেশি সবাই রাখি পূর্ণিমা জানেন নয়ই আগস্ট, কিন্তু আরও একটা ভক্তদের জন্য খুবই সুন্দর দিন, সেটা হচ্ছে বলরাম জয়ন্তী। আপনারা চাইলে বাড়িতে কিন্তু বলরাম জয়ন্তী পালন করতে পারেন। বলরাম কিন্তু আমাদের সমস্ত কিছু অধিকর্তা, তাই আপনারা কিন্তু অবশ্যই বলরাম জয়ন্তী কিন্তু আপনারা সেলিব্রেট করতে পারেন। দুপুর হয়ে গিয়েছিল, তো প্রসাদের সময় হয়ে গিয়েছিল। আমাদের যেতে যেতে একটু দুপুরই হয়ে গিয়েছিল, যেহেতু সেদিনকে অনেকটাই বৃষ্টি হচ্ছিল, তাই যেতেও একটু দেরি হয়ে গিয়েছিল। তাই আমরা আমি সেই রকমভাবে আপনাদেরকে মন্দির দর্শন করাতে পারলাম না। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা সেটা চেক করতে পারেন। একটা পুরো আরতি থেকে ভগবান দর্শন সমস্ত কিছু সেই ভিডিওটাতে আছে। তো আমরা সবাই সেদিনকে বসে গিয়েছিলাম এবং এছাড়াও এখানে চেয়ার টেবিলের অপশন আছে, যারা নিচে বসে প্রসাদ পেতে পারেন না তারা কিন্তু অবশ্যই চেয়ার টেবিলে বসে প্রসাদ পেতে পারেন। আর আগেও বলেছি, আজও বলছি যে যারা সকাল সকাল পৌঁছে যাচ্ছেন প্রসাদের কুপন নিয়ে নিতে পারছেন তো ঠিক আছে, যারা একটু দেরি করে যাবেন তারা ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করে সাড়ে নটা থেকে দশটার মধ্যে কজন যাচ্ছেন বুক করে দেবেন, গিয়ে টাকা দিয়ে কুপন আপনারা নিয়ে নেবেন। তো সেদিনকে প্রথমে দিয়েছিল একদম সাদা অন্ন, তারপর ছিল একটা মিক্সড ভেজ, কুমড়ো, বেগুন, আলু, আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে খুব সুন্দর একটা মিক্সড ভেজ দিয়েছিল। আর এখানকার প্রসাদ এত সুন্দর টেস্ট হয়, ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা মন্দির প্রত্যেকটা জায়গারই প্রসাদের কোনো তুলনা হয় না, কিন্তু সেদিনকের প্রসাদটাও এত ভালো লেগেছিল যে ভীষণ ভালো লেগেছিল। তো একদম শাড়ি দিয়ে সবাই প্রথমে মহাপ্রসাদ গোবিন্দ মানে প্রসাদ সেবন করার মন্ত্র বলে তারপরে প্রসাদ পাচ্ছিল। তারপরে চলে এসেছিল মুগ ডাল আর মিক্সড ভেজটা দিয়ে ভীষণ ভালো লাগছিল। তো খুব ভালো সেদিনকে একদম প্রসাদের আইটেম ছিল, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে একদম পুরো লাইন দিয়ে প্রচুর ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে, তাই একবারে অনেক ভক্তরা আমরা একসাথে কিন্তু প্রসাদ পেতে বসে গিয়েছিলাম। এতদিনকার পর পানিহাটি গিয়ে বেশ ভালো লাগছিল। গিয়েছিলাম গঙ্গা জল তুলতে, মানে গঙ্গা জলটা শেষ হয়ে গিয়েছিলো, যেহেতু সামনেই জন্মাষ্টমী আসছে তো গঙ্গা জলটার খুব প্রয়োজন, তাই গঙ্গা জল তুলতে গিয়ে আমরা যখনই যাই তখনই কিন্তু দুপুরের প্রসাদটা পেয়ে আসি। তো প্রথমে অন্ন, তারপর মুগ ডাল, তারপরে মিক্সড ভেজের পর এখন এসেছে ধোকার সবজি। খুব সুন্দর টেস্ট হয়েছিল। এটা নিয়ে আমি পানিহাটিতে দুবার ধোকার সবজি খেয়েছিলাম, খুব খুব সুন্দর হয়। আর সানডেতে গেলে একটু প্রসাদগুলো আরও আরও সুন্দর হয় আগে যে এখানে গিয়ে যখন আমরা প্রসাদ পাই। এছাড়াও পানিহাটিতে আরেকটা সুন্দর ব্যবস্থা আছে, যেটা আমি বেশ কিছুদিন আগে গিয়েছি দিয়েছিলাম, যে একটা রাজভোগ আপনারা দিতে পারেন সাতশো একান্ন টাকার বিনিময়ে। ওনারা কিন্তু সেই ভোগটা আপনাদেরকে প্যাক করে দেবে। প্রচুর কিছু আইটেম থাকে, আপনারা কিন্তু পাঁচ ছজন অনায়াসে সেই ভোগ প্রসাদটা কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে পেতে পারেন বা মন্দিরেও পেতে পারেন। তো আর আমরা যে এখন প্রসাদ পেতে বসেছি এটার কুপন ছিল সত্তর টাকা করে। তো ধোকার সবজির পর এসেছিল বিলেতি আমড়ার চাটনি, যেটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর তারপর এসেছিল সাদা চিনির পরমান্ন। আর একটা জিনিস বলি, আজকে একাদশী, আজকে কিন্তু কৃপা করে আপনারা চেষ্টা করবেন পঞ্চশস্য না গ্রহণ করার। তো আজকে হচ্ছে পবিত্র রূপিণী একাদশী, কালকে পারণ। যারা একাদশী আজকে করছেন তারা কিন্তু অবশ্যই মনে করে কালকে পালন করবেন এবং আপনারা একটু টাইম টাইমিংটা আপনাদের জায়গা অনুযায়ী দেখে নেবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা পালন করবেন। তো এই ছিল আমার পানিহাটির ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।